যতক্ষণ আমাদের সঙ্গে কিছু খারাপ না হয় ততক্ষণ আমরা অন্যের কষ্টকে বুঝতে পারি না। এটাই মানুষের প্রকৃতি হয়ে দাঁড়িয়েছে আজকাল। যতক্ষণ নিজের পায়ে আঘাত না লাগে ততক্ষণ মানুষ অন্যের যন্ত্রণা অনুভব করতে পারে না। প্রায় সময়ই আমরা কিছু না বুঝে অন্যদের মনে কষ্ট দিয়ে থাকি। যদি কেউ পড়ে যায় তখন তাকে দেখে আমরা মজা পাই, তাকে দেখা মাত্রই হঠাৎ মুখ থেকে হাসি বেরিয়ে যায়। কিন্তু যারা অন্যের কষ্টের মজা ওড়ায় তারা জীবনে কখনো শান্তি পায় না। আজ আমরা এরকমই একটা গল্প শুনতে চলেছি। এই গল্পটা সেই সময়ের যখন মহাত্মা বুদ্ধ জ্ঞানের প্রচার করার জন্য এক গ্রামে ভ্রমণ করতে গেছিলেন। উনি সেখানে গিয়ে দেখলেন ওই গ্রাম একেবারে নিঃশব্দ, একেবারেই খালি। ওখানকার লোকেরা এসে বুদ্ধকে বলে যে এই গ্রামে এক রাক্ষসী আছে যে ছোট ছোট বাচ্চাদেরকে মেরে তাদের মাংস খেতে খুব ভালোবাসে। ও বেশিরভাগ ছোট বাচ্চাদেরই শিকার করে। অনেক ছোট ছোট বাচ্চাদের এই গ্রামে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর যারা বেঁচে আছে ভয় পেয়ে তাদের মা বাবা বাচ্চাদেরকে নিয়ে এই গ্রাম ছেড়ে চলে গেছে। এই কারণেই এই গ্রামটা এত নিঃশব্দ ও খালি মনে হচ্ছে। গৌতম বুদ্ধকে তারা এটাও বলল যে ওই রাক্ষসী গত 3 মাস ধরে এই গ্রামে আছে, আর মাত্র 3 মাসের মধ্যেই ও অনেক বাচ্চাদেরকে তুলে নিয়ে গিয়ে খেয়ে ফেলেছে। গৌতম বুদ্ধ ওই রাক্ষসীর ব্যাপারে আরও তথ্য জানার জন্য নিজের শিষ্যদের কাজে লাগিয়ে দিলেন। সন্ধে অবধি গৌতম বুদ্ধ এটা জানতে পারলেন যে ওই রাক্ষসীর মোট 8টা বাচ্চা আছে। এবার পরের দিন যখন ওই রাক্ষসী কোথাও শিকার করতে বেরিয়েছিল তখন গৌতম বুদ্ধ তার 8টা বাচ্চাকেই তুলে নিলেন আর একটা গোপন জায়গায় তাদের লুকিয়ে দিলেন। সন্ধেবেলায় যখন ওই রাক্ষসী নিজের বাসায় এলো তখন ও নিজের একটা বাচ্চাকেও না দেখতে পেয়ে খুব অবাক হয়ে গেল। 8টা বাচ্চার মধ্যে যে সবথেকে ছোট ছিল তাকে রাক্ষসী খুব ভালোবাসত। নিজের বাচ্চাদেরকে না দেখতে পেয়ে ও খুব ঘাবড়ে গেল। গোটা রাত ধরে ও নিজের বাচ্চাদেরকে অনেক খুঁজল, কিন্তু সকাল পর্যন্ত ও একটা বাচ্চাকেও খুঁজে পেল না। তারপর ওই রাক্ষসী জোরে জোরে কাঁদতে লাগলো। ও বাচ্চাগুলোর সন্ধানে গ্রামের দিকে এগিয়ে এলো। সেখানে ও গৌতম বুদ্ধকে একটা গাছের নিচে বসে থাকতে দেখে। ও ভাবল যে ইনি হয়তো কোনো মহাপুরুষ, ইনি হয়তো অন্তর্যামী, তাই ওর বাচ্চার ব্যাপারেও হয়তো সব জানেন। ও বুদ্ধকে এসে জিজ্ঞেস করল, হে মহাত্মা, আমার বাচ্চাদের খুঁজে পাচ্ছি না, আপনাকে দেখে তো অন্তর্যামী মনে হচ্ছে। আপনি নিজের দিব্য শক্তি দিয়ে একটু দেখে বলুন না আমার বাচ্চাগুলো এখন কোথায় আছে? ওদের কোনো জঙ্গলি জন্তু খেয়ে নেয়নি তো? জানি না কেন আমার মনটা খুব আইঢাই করছে। এই বলে ওই রাক্ষসী গৌতম বুদ্ধের পায়ে পড়ে জোরে জোরে কাঁদতে লাগলো। গৌতম বুদ্ধকে বলল, তোমার বাচ্চারা মাত্র একদিন আগে নিখোঁজ হয়েছে, তুমি তাদের জন্য এত অস্থির হয়ে পড়েছ, জোরে জোরে কেঁদে যাচ্ছ। কিন্তু আমি শুনেছি তুমি গত 3 মাস ধরে এরকম কত বাচ্চাদের খেয়ে ফেলেছ। তুমি কখনো তাদের মা বাবার কষ্টটা বোঝার চেষ্টা করেছ যে তারা তাদের কষ্টের কথা কার কাছে গিয়ে বলবে, যে তাদের মনের অবস্থা কতটা খারাপ?
বুদ্ধের এই কথা শুনে রাক্ষসী বুঝতে পারল যে আসলে কোনো আপনজনকে হারানোর মানেটা কি। তাই রাক্ষসী শপথ নিল, এরপর থেকে সে বাচ্চাদের শিকার করা ছেড়ে দেবে। এরপর গৌতম বুদ্ধ তার বাচ্চাগুলোকে ফিরিয়ে দিল, আর সে খুব আনন্দের সাথে বুদ্ধকে ধন্যবাদ বলে নিজের ঘরে চলে গেল। মানুষ সত্যিটা আগে থেকেই জানে, কিন্তু সত্যিটা জানা সত্ত্বেও অন্যদেরকে কষ্ট পেতে দেখে তাদের খুব ভালো লাগে। কারণ যারা কষ্ট পায় তারা এই বিষয়ে কাউকে কিছু বলে না। কিন্তু যখন কোনো মানুষ কিছু না বলে সব সহ্য করে, তখন তার বদলে পরমাত্মা কথা বলে। অন্যদের দেওয়া কষ্ট আর আপনার কারণে অন্যের চোখ থেকে বেরোনো জল প্রায় সময়ই আপনার সর্বনাশের প্রধান কারণ হয়ে থাকে। আর যাদের এই কথাগুলো বোঝালেও বুঝতে চায় না, তারা জীবনের শেষ নিঃশ্বাস অবধি পস্তাতে থাকে। সেই জন্য এই কথাটা যত তাড়াতাড়ি বুঝে যাবেন তত তাড়াতাড়ি আপনার জন্যও ভালো হবে। তাহলে বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লাগলো? যদি এই গল্পটা আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানান, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে এরকমই কোনো এক গল্প নিয়ে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখুন। ধন্যবাদ।